আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইত্তেহাদুল কুররা বাংলাদেশ কারিয়ানা বোর্ড, আমি সিলেট থাকিয়া পরিদর্শক হিসাবে আপনারারে দেখাত আইছি। আর এটা হইল বড়লেখার প্রাণকেন্দ্র, বড়লেখা বাজার সংলগ্ন hi tech Islamic academy সালিস শাখায় আজকে আমি আপনাদেরকে পরিদর্শক হিসাবে দেখাত আইছি এবং আপনারারে একটা শর্ট মেসেজ দিচ্ছি যে আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলেছেন যে "ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা", তোমরা তারতিলের সাথে বিশুদ্ধভাবে, সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করো। এরপরে হাদিস শরীফের মধ্যে এসেছে, "খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা", তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে, অপরকে শিক্ষা দেয়। তাহলে এখানে যারা ছাত্রছাত্রী আপনারা এসেছেন এবং যারা আসাতিজায়ে কেরাম, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী আছেন, প্রত্যেকেই সর্বোত্তম এবং সর্বোচ্চ, সর্ব উৎকৃষ্ট, আল্লাহর কাছে সবচেয়ে দামি মানুষ। এই জন্য আমরা যে এই যে আল্লাহর কাছে দামি হতে পেরেছি, সর্বোত্তম, সর্বোচ্চ হতে পেরেছি, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমি আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, আপনারা যারা হাইটেক ইসলামিক একাডেমিতে আছেন, আপনাদের বছরের শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন সুন্নাহর প্রশিক্ষণ, পড়া, এগুলোর গুরুত্ব আপনাদের কাছে অবশ্যই আছে। আপনারা আপনাদের আসাতিজায়ে কেরাম, শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর মাধ্যমে জানতে পারছেন। কিন্তু বিশেষভাবে যারা আপনারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে যারা আছেন বা যারা আসেন বা আগামীতে আসবেন, আপনাদের মাধ্যমে আপনারা একটা মেসেজ দিবেন যে নামাজের মধ্যে কেরাত আছে, সূরা ফাতিহা আছে। আমরা জানি নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া ওয়াজিব, কেরাত পড়া ফরজ। এখন যদি নামাজের মধ্যে কেরাত যদি সহি শুদ্ধ না হয়, তাহলে আমাদের নামাজ হবে? নামাজ হবে না। সুতরাং নামাজ যেমন ফরজ, নামাজের মধ্যে কেরাত পড়াও ফরজ। তাই এটা সাধারণ যে মুস্তাহাব, সুন্নাত, এটা অপশনাল বিষয় নয়, বরঞ্চ এটা আবশ্যকীয় বিষয় যে কোরআনে কারিম সহি শুদ্ধ করে পড়া। এটা কোরআনে কারিম নামাজের মধ্যে সহি শুদ্ধ করে পড়া কি ফরজ। আর আমরা যেহেতু মুসলমান হিসাবে আমরা নামাজ ছাড়তে পারবো? নামাজ ছাড়তে পারবো না। হয়তো অনেকে কম বয়সে বা মধ্যম বয়সে অলসতা করে, অবহেলা করে নামাজ পড়েন না, কিন্তু বৃদ্ধা হলে ঠিকই নামাজ পড়েন। তখন উনি কি করবে? ওনার নামাজ সহি শুদ্ধ হবে না। এই যে তোমরা এখন যে বয়সে আছো, আরো যদি কিছুদিন পরে বড় হয়ে যাও, তখন তোমাদের লজ্জা লাগবে যে আমি এত বড় হয়ে গেছি, আমি কিভাবে যাব? এই জন্য তোমাদের আরো বান্ধবী যারা আছেন, আগামী বছর তোমরা তাদেরকে বুঝাইবা যে নামাজের মধ্যে কোরআনে কারিম সহি শুদ্ধভাবে পড়া ফরজ। সুতরাং আমরা মুসলমান হিসাবে আমরা তো নামাজ পড়তে হবে। সুতরাং আমাদের নামাজ যদি সহি শুদ্ধ করতে হয়, তাহলে কোরআনে কারিম সহি শুদ্ধভাবে পড়া আমাদের উপর ফরজ। এই দাওয়াতটা তোমরা পৌঁছাইবা তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর রমজানুল কারিমে এমনি যদি একটা হরফ পড়েন, যেমন আলিফ একটা হরফ, রমজানুল কারিমের বাহিরে যদি আপনি পড়েন তাহলে 10 নেকি পাবেন। আর রমজানুল কারিম এই মাসে যদি আলিফ পড়েন তাহলে 70 থেকে 700 গুণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা শুধু আলিফ পড়তেছি নি, কত আলিফ পড়তেছি, হ্যাঁ, কত আয়াত পড়তেছি, অসংখ্য অগণিত সওয়াবের মালিক আমরা হচ্ছি। আর শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এটা হলো রমজান মাস, এই মাসে কোরআনে কারীম আল্লাহ নাযিল করেছেন। সুতরাং এই মাসে কোরআনে কারীম আমরা সহি শুদ্ধভাবে পড়ব, বুঝবো, এই কোরআন সুন্নাহর আলোকে আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্র পরিচালনা করব। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদের দান করুন, আমরা পড়ি আমিন।
আমিন।
এখন আমি পরিদর্শক হিসাবে তোমাদেরকে সহজ কিছু প্রশ্ন করব, আশা করি তোমরা উত্তর দিতে সক্ষম হবে, কারণ এই প্রতিষ্ঠানটা ভালো প্রতিষ্ঠান। একেবারে সহজ প্রশ্ন, একেবারে সহজ।